আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি আমার এই গুচ্ছগ্রাম এবং এটাকে কেন্দ্র করে যারা ক্ষতিগ্রস্ত পরিবার, আমার ভাইরা, মা বোনেরা যারা এখানে দাঁড়িয়ে আছেন, বসে আছেন, আমাদের জামাত ইসলামীর নেতৃবৃন্দ এখানে আছেন, ব্যবসায়ী সুধীবৃন্দ এখানে আছেন, সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। এটা খুবই বেদনাদায়ক, খুবই অমানবিক, খুবই কষ্টের। আমি কালকে আপনাদের এই কাহিনীগুলো শুনলাম এবং এখানে এসে বসে আমি যাদের দিকেই তাকালাম সবার চোখে পানি। বৃদ্ধ মুরব্বীর চোখেও পানি, মায়ের চোখেও পানি, ছোট বোনের চোখেও পানি। কেন পানি? যে সর্বস্ব হারায়, যার ঠিকানাহীন হয়ে যায়, যার মাথা গোঁজার ঠাঁই থাকে না, যার মুখের খাবার থাকে না, তার তো চোখের পানি আনা লাগে না, হৃদয় ভেঙে তার কান্নাটা আসে। এটা আমার কাছেও খুব খারাপ লাগছে। মানুষের এসব ভোগান্তির জন্য যারা দায়ী, যারা মানুষের প্রতি মানবিক ব্যবহার করতে পারে না, যাদের মানবতা মানুষত্ব নেই, আমরা তাদের বিচারের ভার আল্লাহ তাআলার কাছে সোপর্দ করে দিলাম। এটা তো করা যেত যে বাবারে এখানে আমি নদী কাটবো, মাটিগুলো ফেলবো, তোমাদের এই অসুবিধা, এই জায়গাটা তো সরকারের কাছ থেকে, এই গুচ্ছগ্রাম তো আমি এমপি থাকা অবস্থায় করেছিলাম, তো ডেকে তো বলা যেত যে তোমাদের এই এই জায়গা না, তোমরা এই জায়গায় আপাতত থাকো, আমরা এটা একটু করি, তারপর তোমাদের একটা ব্যবস্থা হবে। কোন রকম কথা ছাড়াই সেনাবাহিনী হোক আর সরকার হোক আর ইউনো হোক আর ডিসি হোক, তারাও তো মানুষ, তারাও তো এই দেশের মানুষ, এই দেশের সন্তান। একজন রিক্সাওয়ালা, দিনমজুর, ডেলি কাজ করে, ফেরিওয়ালা, দোকানদার, সে যেমন মানুষ, তারও যেমন পেটে ক্ষুধা লাগে রাতে, তারও যেমন ঘুমানো লাগে, একজন বড় লোকেরও রাতের ঘুমের প্রয়োজন হয়। যার এই সিদ্ধান্ত নিতে বুক কাঁপে নাই, বিবেকে দংশন করে নাই, আমি মনে করি তার মধ্যে মানবতা, মানুষত্বের অভাব আছে। এজন্য আমি আপনাদের প্রতি সমব্যথী, আপনাদের জন্য আমার দোয়া এবং সহযোগিতা থাকবে। কিন্তু মা, ভাই বোনেরা, আমরা একটু আইনের আইনের মার পাচে আমরা একটু আটকে গেছি। আপনাদের দুবেলা খাওয়া, থাকার একটু জায়গা, কিছু কম্বল, একটু বিছানা, ছাউনি, একটু তাঁবু, এটা আমরা নিজেরা কম খেয়ে নিজেরা কম পরে আমরা দশজন মিলে আমরা ব্যবস্থা করতে পারি, কোনো অসুবিধা নাই। কিন্তু এখন নির্বাচন সামনে থাকার কারণে সরকারের আইনে বলা হচ্ছে যে যারা নির্বাচনের ক্যান্ডিডেট হবে, নির্বাচনে যারা দাঁড়াবে, ক্যান্ডিডেট হবে, প্রার্থী হবে, তারা কোনো ভোটারের কাছে, কারোর কাছে কোনো ওয়াদা করতে পারবে না, কোনো অনুদান দিতে পারবে না, কোনো অর্থ সাহায্য করতে পারবে না। ভোটের আগে নির্বাচনী আচরণ বিধির লঙ্ঘন হবে। এটা হচ্ছে একটা আইন। আমি এখন আইনে আটকে গেছি।
কিন্তু আইনের চেয়ে তো মানুষ বড়, মানুষের জন্য তো আইন। আবার আইন করতে গিয়ে মানুষ যদি না বাঁচে, আমি এই প্রশ্নের কোনো উত্তর পাই না। মানুষ, আইনটা তো বানানো হয়েছে মানুষের জন্য, তো তোমার আইনের করতে গিয়ে যদি আমার মানুষই মরে যায়, তো আবার সেই আইনের দরকারটা কি? এই জন্য আমি আপনাদের কথা শুনে আমি আজকে এই আটলিয়ায় কি বলে কুলবাড়িয়ার ওইদিকে মঠবাড়িয়ার দিকে আমি ছিলাম সকাল থেকে। আমি জেলা প্রশাসক, যাকে ডিসি বলা হয়, ডিসির সঙ্গে আমি কথা বলেছি। এই জেলার সামগ্রিক দায়িত্ব সরকারের, উনি প্রতিনিধি। ওনাকে আমি আপনাদের দুর্দশার কথা বলেছি যে আপনি অবিলম্বে এখানে কিছু কম্বলের ব্যবস্থা করেন, রাতে থাকার জন্য খোলা জায়গায় তার আকাশের নিচে আপনি কিছু তাঁবুর ব্যবস্থা করেন। এটাও আমি তাকে মনে করে দিয়েছি যে একজন ডিসির কাছে অনেক তাঁবু থাকে, কম্বল থাকে, জরুরি ঘূর্ণিঝড়, বিপদ, বন্যা হলে ডিসির তহবিল থেকে মানুষ বাঁচাবার জন্য তারা এই ব্যবস্থা রাখে। তো উনি স্বীকার করলেন যে হ্যাঁ, আমরা তো এটা পারি, তো ঠিক আছে আপনি বলেছেন। আমি বললাম দেখেন এইটা, এই গ্রামটা আমার করা ছিল, সেখানকার মানুষেরা কষ্ট পাচ্ছে, আমি বললে কিন্তু আমরা জব যেভাবেই পারি আমরা একটা কিছু করতে, এদের খাবার এখানকার আশপাশের লোকেরাই তো এইসব কিছু ব্যবস্থা করতেছে। সেজন্য আমি এখন আবার ইউনোকে ফোন করলাম। ইউনো বলছে স্যার আপনি ওখানে আছেন? হ্যাঁ আমি আছি। তো বলে আমি এখন আসতেছি। আমি বললাম আমি সকালে ডিসিকে বলার পর ডিসি সাহেব আবার ইউনোকে ফোন করেছে, আমি কি কি বলেছি, কি এখানে দরকার সেটা উনি ইউনো ভদ্রমহিলা, উনিও ভালো মানুষ, সরকারি কর্মকর্তা, এখন উনি আমাকে বললেন যে স্যার আপনি আছেন, আমি এখানে আসতেছি। আমি বললাম দেখেন আপনারা না দিলে আমি কিন্তু করতে পারি। তো বললেন না স্যার এই তো আইন কানুন আচরণ বিধির একটু অসুবিধা হয়, আমরাও চাকরি করি, আমরাও বিপদে পড়ে যাব, তো আমি আসতেছি। আমাকে ডিসি স্যার বলেছেন। তাতে আমি বুঝতে পারলাম যে আমার কথার কারণে আপনাদের কষ্ট হোক ওনারা চাচ্ছেন না, কিন্তু আইনের বিপদে যাতে ওরা না পড়েন, ওনারা যা কিছু করবার আমার অনুরোধের কথা ওনারা শুনে দ্রুত ডিসি সাহেব ইউনোকে এখানে পাঠাচ্ছেন। ইউনো সাহেব এখন আসতেছেন। আমার কথাটা বুঝে আসছে? বাকি আমরা আইনের দৃষ্টিতে কোনো বিপদগ্রস্ত না হই, আবার আপনারাও বাঁচেন, তার জন্য আমাদের এখানে অনেক নেতৃবৃন্দ আছেন, মানুষ আছেন, ব্যবসায়ী আছেন, আপনারা ঘাবড়াবেন না। আপনাদের বিষয়গুলো কিভাবে কি করা যায়, আপনাদের খাওয়া দাওয়া, আপনাদের রাতের থাকার, বিপদ একটা ঘটে গেলে মানুষ তো দিশাহারা হলে হবে না, মাথাটা ঠিক রাখতে হবে, নাকি বলেন? অসুস্থ হওয়া যাবে না। আমাদের পক্ষ থেকে আইনের মধ্যে থেকে যতটুকু সহযোগিতা এই এলাকার মানুষের সম্ভব, আমি এখানকার নাগরিক হিসেবে আমার নেতৃবৃন্দকে বলে যাচ্ছি, মানুষ হিসেবে আপনারা তার পাশে দাঁড়াবেন।
আমাদের থানা আমির মাওলানা মোক্তার হোসেন, উনি একটা মাদ্রাসার এখানকারই বাড়ি, উনি এটা দেখবেন।
বাড়ি তো আমি এই জায়গায়।
আমি ওনাকে দায়িত্ব দিয়ে গেলাম। আমি তো ক্যান্ডিডেট, আমার ইচ্ছা এবং সামর্থ্য থাকার পরেও আইনের কারণে আমি আজকে অসহায় আপনাদের মতো, কিন্তু আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে থানা আমির সাহেব যা যা করবার ইনশাল্লাহ করবে, আপনারা ঘাবড়াবেন না, ঠিক আছে? আর কিছুক্ষণের মধ্যে ইউনো সাহেব আসবেন। আমি অন্তত তাদের প্রতি কৃতজ্ঞ যে আমার ফোন করার কারণে ডিসি সাহেব ইউনোকে বলেছেন, ইউনো নিজে আসতেছেন দুপুরবেলা। আপনারা ইউনো ম্যাডামকে বলবেন কি কি আপনাদের দরকার, আমার কথা বলবেন যে এমপি সাহেব বলে গেছেন, উনি ক্যান্ডিডেট হওয়ার কারণে ওনার জন্য করা তো অসুবিধা আইনের কারণে, তা আপনি আমাদের এই জিনিস দিয়ে যান, বলতে পারবেন? সবাই বলবেন যে উনি তো দিতে চাইছিলেন, আপনি তো ওনাকে দিতে নিষেধ করেছেন, তাহলে আমাদের রাতের তাঁবু দেন, তিন বেলা খাবার দেন, আমাদের রাতের জন্য কম্বল দেন, বলতে পারবেন? সবাই আপনারা বলবেন, একদম বলবেন যে এটা আপনার দায়িত্ব, এটা সরকারি জায়গায় আমরা আছি, আপনি সরাতে গেলে আমাকে আর একটা জায়গায় দেবেন না, এটা কি কোনো আইন হলো? এইভাবে বলবেন। আপনি তো রাতে ঘুমান, আমার রাতের ঘুম লাগে না, ঠিক আছে? থাকার ব্যাপারে এখানে কেন আসলেন, ঘর ভেঙে গেল, ইউনো সাহেব যদি কোনো কথা বলে, ইনারা থাকলেন তো আমার পক্ষ থেকে, আপনারা বলবেন তাহলে ম্যাডাম আপনি বলে যান আমরা কোথায় থাকবো, আমি তো আপনার উপজেলার নাগরিক, আমরা তো অবৈধভাবে ছিলাম না, বৈধভাবে গুচ্ছ গ্রামে এমপি সাহেব দিয়ে গেছিলেন, তাহলে আপনাকে বলে যেতে হবে আমরা কোথায় থাকবো, ঠিক আছে? থাকেন, ওনারা আছেন, আমি একটু জায়গাটা দেখে আসি।
তোমরা এই জায়গায় থাকো, আমরা ওনার নিয়ে যাচ্ছি মাথায়।